আসসালামু আলাইকুম। আজকে আমার বড় ভাই আলামিন ভাইয়ের লগে যামগা বাউনবেড়া। বাউনবেড়া কিল্লাই যাইতাছে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আলামিন ভাই আজকে যাইবো বাউনবেড়া। বাউনবেড়া আমার বলতেছে যে রিয়াদ তুই আয় তাড়াতাড়ি। তো আমি আইসা পড়ছি। এখন আলামিন ভাই বলতেছে আঁশ নিয়া নাকি বাউনবেড়া যাইবো, আঁশটা কই লইয়া যাইবো আমি এটি আজকে আপনার মাঝে তুইলা ধরবো। তো এখন আমরা অটোতে উইঠা পড়ছি, অটোতে উইঠা এখন আমরা হাজানগর রাস্তা দিয়ে চলে যাবো বাউনবেড়া। তো হাজানগর রাস্তাটা আপনারা সকলেই জানেন যে ভাঙ্গা, প্রচুর ভাঙ্গা। তো এই ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে আজকে আমরা বিশ্বযুদ্ধ করে চলে যাবো বাউনবেড়া। আর যে রাস্তার ভাঙ্গার ভাঙ্গা মায় গো মা, নবীনগরের মধ্যে সবচেয়ে ভাঙ্গাচোরা রাস্তা যদি থাকে তাহলে একমাত্র হাজানগর রাস্তাটাই সবচেয়ে বেশি ভাঙ্গাচোরা। তো এই ভাঙ্গাচোরা রাস্তা পার হয়ে এখন নতুন রাস্তার মধ্যে আইসা পড়ছি মেইন রাস্তার মধ্যে। তো মেইন রাস্তার মধ্যে আসার পর আলামিন ভাইয়ের অনুভূতি দেখেন, আলামিন ভাই খুবই হ্যাপি। আর এতক্ষণ ভাঙ্গাচোরা রাস্তার মধ্যে জার্নি করে শরীরে যত স্ক্রু টিস্ক্রু বিয়ারিং টিয়ারিং আসলো সব যন্ত্রপাতি ঠিক মিক করে এখন আইসি নতুন রাস্তার মধ্যে, একটু ভালো লাগতাছে তার জন্য। তো এখন আমরা চলে যাবো United State of বাউনবেড়াতে। তো বাউনবেড়া যাওয়ার লাগে দিয়ে কোনো সিনজি মিনজি নাই, হুদা একটা সিনজি আসলো। যদি এই সিনজিটা না থাকতো তাহলে আইটা যাওয়ান গা লাগলো, আমরা যে অবস্থা দেখতাম পারতাছি। সব সিনজি গেছে গা নবীনগর রাধিকা রাস্তার এনো। তো এই রাস্তার মধ্যে এখন সিনজি মিনজি পাওয়াটা বেশি টাফের ব্যাপার। তো এখন আমরা এই সিনজিটার মধ্যে বসে গেছি, আমরা দুইজন হইলে এই সিনজি ছাড়া দিছে, কোনো প্যাসেঞ্জার নাই, কি আর করবো, বেটারও ভাগ্য খারাপ। তো এই রাস্তার মধ্যে মানুষ হয়তো একটা আয় না, সব মানুষ জাগা এখন রাধিকা রাস্তা দিয়ে। এখন আমরা এই রাস্তা দিয়ে এখন আরামে যামু। রাস্তাটা হয়তো একটু হইতাছে না, রাস্তাটা নতুন কাজ ধরছে, রাস্তাটা দেখি কতদিন লাগে হইতে। তো এখন আমরা কইতে কইতে কৃষ্ণনগর ব্রিজ আইসা পড়ছি। কৃষ্ণনগর ব্রিজ দিয়ে এখন যাবো বাউনবেড়া। কৃষ্ণনগর ব্রিজের পরে দেখেন আইসা পড়ছে আবার নবীনগর শেষ মাথায়। নবীনগর শেষ মাথায় এই গ্রামটার নাম কি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না। তো এখন দেখতে পাচ্ছেন আলামিন ভাই ঘুমাই গেছে সিনজির মধ্যে, দেখেন কিরকম ভাবে ঘুমাইতাছে। তো ঘুমাইতে ঘুমাইতে এখন আমরা আইসা পড়ছি গাছতলা ইট কলার সামনে। তো গাছতলা ইট কলার সামনের ভিউটা অনেক সুন্দর ছিল, তার জন্য আমি ভিডিওটা নিয়ে নিলাম। তো তারপর সারগাঁও কালীশ্যাম স্কুলের রাস্তা দিয়ে যেতেছি। আর এই স্কুলের মধ্যে কে কে পড়েন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখন আমরা আইসা পড়ছি এখন ডাইরেক্ট পরিতলা। পরিতলা থেকে নাইমা যাবো। তো নামার পরে আমারও অনেক ঘুম পারছিল, আমি ঘুম টুম মিলাইয়া জিলাইয়া সিনজির মধ্যে ইচ্ছা মতো ঘুমায়া তো এখন আইসা পড়ছি। কতক্ষণে আইসা পড়ছি আমি নিজেও জানি না, কতক্ষণ লাগছে না আসতে। আমি তো মনে করেন সারা পথে ঘুমাইছি। তো আস্তে আস্তে এখন দেখতাছি কত বড় ফ্লাইওভার ব্রিজ বাউনবেড়ার। তো এই ব্রিজটার কাজ অনেকদিন ধরে বন্ধ আছিল। এই ব্রিজটার লাগি যে কত ভোগান্তি হইতাছে বাউনবেড়ার মানুষের, একমাত্র বাউনবেড়ার মানুষই ভালো করে জানে। তো এখন আমরা আইসা পড়ছি পৌর মার্কেটের সামনে। পৌর মার্কেটের সামনে আসার পর আলামিন ভাইয়ের এক বড় ভাইয়ের সাথে আলামিন ভাই মুসাফা করে নিল। তো মূলত তার জন্য আসছিল ভাই, ওনার সাথে দেখা করার জন্য। ওই আমাদের দূর পথ থেকে, নবীনগর থেকে এই ব্রাহ্মণবাড়িয়াতে আসার উদ্দেশ্যে ওনার সাথে দেখা করার জন্য আলামিন ভাইয়ের, ওনার সাথে ব্যক্তিগত কিছু কথা বলার জন্য আলামিন ভাই আইছে এত দূর। আলামিন ভাইয়ের খুবই কাছের, খুবই নিকটের উনি একজন বড় ভাই। তো ওনার জন্য আলামিন ভাই দূর পথ পাড়ি দিয়ে এখানে আসছে, বাউনবেড়া আইছে নবীনগর থেকে। তো ওনার সাথে কিছু কথা বলার পর, ব্যক্তিগত কথা বলার পর আবার আমরা চলে যাবো আমাদের গন্তব্যস্থলে নবীনগর। তো আমরা ওনার সাথে বিকেলের মুহূর্তটা আড্ডা দেওয়ার পর আবার আমরা চলে যাবো আমাদের গন্তব্যস্থলে। তো এখন দেখা যাইতেছে আলামিন ভাই চা খাইতাছে, ওনার সাথে কথা বলতেছে, আর ওনার সাথে আলামিন ভাই কিছুটা মুহূর্ত কাটাইতেছে। আর ওনাকে অনেক ধন্যবাদ আলামিন ভাইকে এত সময় দেওয়ার জন্য। তো এই পর্যন্ত আমার ব্লগটা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিও পেতে চাইলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।